ফের মিলেঙ্গা হামধনু একটা বই হয়েছে, তারপরে দেবদাস হয়েছে, মালকাবানও হয়েছে, হ্যাঁ, আরও অনেক বই হয়েছে। হিন্দু সম্প্রদায়ের যেসব বন্দুক থানায় জমা দিতে বললো, আমরা জমা দিলাম, সেই বন্দুক আর স্বাধীন হওয়ার পর আর পাইলাম না। আমাদের বাড়িতে চারজন লোক নিয়ে মেরে ফেলছে।
ক্ষয়ে যাওয়া পলেস্তারা আর জীর্ণ বারান্দার খাঁজে খাঁজে যে কতটা দীর্ঘশ্বাস লুকিয়ে থাকতে পারে তা সাভারের Rai Shashi Nibash না দেখলে বিশ্বাস করা কঠিন। ১২৫ বছর আগে যেখানে রূপালী পর্দার আলো ঝলমল করত, যেখানে শাহরুখ খানের ফের মিলেঙ্গে হামদোনো সিনেমার ফ্রেমবন্দি হয়েছিল রোমান্টিক সব মুহূর্ত, আজ সেখানে রাজত্ব করছে নিস্তব্ধতা। এটি কেবল একটি পুরনো বাড়ি নয়, এটি একাধারে বলিউডের গ্ল্যামার, আভিজাত্যের উত্থান পতন আর ইতিহাসের এক জীবন্ত দলিল। চলুন আজ ঘুরে আসি জাদুর শহর ঢাকার খুব কাছেই লুকিয়ে থাকা সেই রহস্যময় ঠিকানায়। Rai Shashi নিবাসের গল্পে প্রবেশের আগে আমাদের একটু ফিরে তাকাতে হবে ইতিহাসের পাতায়। সাভার রাজা হরিশ্চন্দ্রের রাজধানী, ঢাকা অঞ্চলের প্রাচীনতম জনপদগুলোর অন্যতম। ১৯২১ সালে ডক্টর নীলকান্ত ভট্টশালী এখানে জরিপ চালিয়ে প্রমাণ করেছিলেন এই জনপদ হাজার বছরের পুরনো। সাভার বাস স্ট্যান্ড থেকে খুব কাছেই আড়াপাড়া এলাকা। স্থানীয় লোকজন একে আড়াপাড়া জমিদার বাড়ি বলে ডাকে। এই বাড়িতে মূলত দুটি প্রাসাদ, একটি ১৯০০ সালে Rai Shashi Nibash এবং অন্যটি ১৯৩৭ সালে রায় নিকেতন নামে তৈরি করা হয়। বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন দুই ভাই রায়মোহন ও শশীমোহন সাহা। এই বাড়ির গাম্ভীর্য একসময় ছিল রাজকীয়। জমিদারদের সুরক্ষার জন্য ছিল লাইসেন্স করা শক্তিশালী সব বন্দুক। কিন্তু ১৯৭১ সাল আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এই বাড়ির ভাগ্য বদলে দেয়। যুদ্ধের সেই উত্তাল সময়ে অরাজকতা আর হানাহানির সুযোগে এই ঐতিহ্যবাহী বাড়িটি আক্রান্ত হয়।
পাকিস্তান আমলে গন্ডগোলে আমার দুই ভাই, তিন ভাই আমরা এখান থেকে মানে বর্ডার ক্রস করে দালালের মাধ্যমে চলে যেতে পারছিল, সক্ষম হয়েছিল। কিন্তু আমরা মা বাবা নিয়ে আমাদের ফ্যামিলিতে আমি ছিলাম এখানে শুধু একা, হ্যাঁ, আর আমার ছোটো ভাই ছিল। তখন তো আমাদের এখানে পাক বাহিনীর সময় আমাদের বাড়িতে চারজন লোক নিয়ে মেরে ফেলছে। এখানে যারা থাকতো আমাদের পুরানো যারা আসছিল তাদের নিচে চারজন প্রাণী নিয়ে গরুর দড়িতে বাইন্ধা নিয়ে জিপ নিয়ে আসছিল, ওই বাজার রোডে ছিল, ওই শুয়ে নিয়ে গেছে, আর তাদের খবর হয় না।
লুণ্ঠিত হয় জমিদার বংশের সেই ঐতিহাসিক বন্দুকগুলো। সেই থেকে এই বাড়ির শৌর্যবীর্যে এক বড় অধ্যায় চিরতরে হারিয়ে যায়। স্বাধীনতার পর বাড়িটি ফিরে পেলেও সেই হারানো অস্ত্রের শূন্যতা আজও বয়োজ্যেষ্ঠদের স্মৃতিতে এক বড় দীর্ঘশ্বাস।
তখনকার সময় আমার বাবার তো সবারই একটা করে বন্দুক ছিল, হ্যাঁ, এই বাড়িতে, হ্যাঁ, মনে করেন যে হিন্দু সম্প্রদায়ের যেসব বন্দুক থানায় জমা দিতে বললো, আমরা জমা দিলাম, সেই বন্দুক আর স্বাধীন হওয়ার পর আর পাইলাম না, সব লুট হয়ে গেছে।
তবে Rai Shashi নিবাসের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি হল এর সাথে রূপালী পর্দার মিতালি। এই ভগ্নপ্রায় দালান, রোমান স্টাইলের নারী মূর্তি আর রহস্যময় বারান্দা আকর্ষণ করেছে বিশ্বখ্যাত সব তারকাদের। এই জীর্ণ প্রাসাদের আঙিনায় একসময় পদধূলি পড়েছিল খোদ বলিউড বাদশাহ শাহরুখ খানের। তার অভিনীত ফের মিলেঙ্গে হাম দোনো সিনেমার শুটিং হয়েছিল এই বাড়ির প্রতিটি বাঁকে। শুধু কি তাই, বাংলা চলচ্চিত্রের অমর প্রেম কাহিনী দেবদাসের দৃশ্য ধারণ করা হয়েছে এখানে। এছাড়া কালজয়ী সিনেমা মালকা বানু সহ অসংখ্য ব্যবসা সফল ছবির শুটিং স্পট ছিল এই Rai Shashi Nibash. ক্যামেরার ফ্ল্যাশ লাইট আর অ্যাকশন কাট শব্দে একসময় এই বাড়িটি হয়ে উঠত প্রাণবন্ত। ভাবলে অবাক লাগে, দেবদাসের সেই বিরহ কিংবা শাহরুখ খানের সেই রোমান্টিক সংলাপ সবই মিশে আছে এই আড়াপাড়ার বাতাসে।
ফের মিলিঙ্গা হামধনু একটা বই হয়েছে, তারপরে দেবদাস হয়েছে, মালকাবানু হয়েছে, হ্যাঁ আরও অনেক বই হয়েছে, অত আমার জানা নাই। মানে তারা লাইট টাইট দিয়ে এখানে আগে তো এফডিসিতে এখনই করে সমস্ত, আগে তো মানুষের জনগণ মানে চারিদিক দিয়ে ভরে যেত, নায়ক নায়িকা আসে, শাবানা আজিম এরা আমাদের বাড়িতে মানে অহরহ ছিল, বুঝছেন। মানে লোকজন আসতো, একটা কথা সাউন্ড বললে তো সাউন্ডে উঠে যেত গা ওরা। এখন তো সব মানে সব ছবি নিয়ে যায় এফডিসিতেই করে। তখন প্লিজ কিপ কোয়াইট, মানে মানুষ মানে লোকারণ্য, রাত্রি ভৈরা দিন ভৈরা শুটিং হয়েছে।
মূল ফটকের ধ্বংসাবশেষ এখনও বীরদর্পে দাঁড়িয়ে। ভেতরে যাওয়ার পথে আপনার নজরে পড়বে রোমান স্টাইলের নারী মূর্তি। যদিও কারো হাত ভাঙা, কারো নাক বিলুপ্ত, তবুও তাদের রাজকীয় ভঙ্গি বলে দেয় এই জমিদারদের রুচি ছিল আকাশচুম্বী। ময়মনসিংহের শশী লজ বা নাটোরের উত্তরা গণভবনের সাথে এই স্থাপত্যের এক অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। বর্তমানে এখানে জমিদার বংশের চতুর্থ প্রজন্ম বসবাস করছে, পাশাপাশি বাস করছেন অনেক ভাড়াটিয়াও।
আমাদের বংশধর হিসাবে আমরা বর্তমানে আছি, আমরা আছি তিন ভাই, এই আরেক ভাই, হ্যাঁ শরিক আছি, হ্যাঁ আমরা চার শরিক, বুঝছেন। হ্যাঁ চার শরিক, ওই হ্যাঁ হচ্ছে মানে শশীবাবুর ঘরে, আমরা হচ্ছে রাই ভবনের ঘরে, বুঝছেন। আমার বাবার নাম হচ্ছে হরেন্দ্র কুমার সাহা, তার বাবার নাম হয়েছে রমণী মোহন সাহা, রমণী মোহন সাহার পিতা হয়েছে রায়মোহন সাহা। আমার বাবা ঠাকুরদা হয়েছে ওই যে রমণী মোহন সাহা, ওই যে RM house. ভারতে গেছে হয়তো বংশধর হিসাবে কেউ গেছে, আমার যারা আছি আমরা বংশধর হিসাবে তারাই এখানে পরিচালনা করতেছি।
সাভারের আড়াপাড়ার এই বাড়িটি এখন আর কেবল জমিদার বাড়ি নয়, এটি একাধারে মুক্তিযুদ্ধের সাক্ষী এবং রূপালী পর্দার এক আর্কাইভ। বন্দুক হারিয়ে যাওয়ার বেদনা, অন্যদিকে শাহরুখ খানের মতো তারকাদের পদচারণার গৌরব, সব মিলিয়ে Rai Shashi Nibash এক অদ্ভুত ইতিহাসের নাম।
অযত্ন আর অবহেলায় আজ এই স্থাপত্যগুলো ধ্বংসের পথে। হয়তো আর কয়েক দশক পর আড়াপাড়ার এই স্মৃতিচিহ্নগুলো মাটির সাথে মিশে যাবে, কিন্তু এই ভিডিওর ফ্রেমে বন্দী রইল তার শেষ দিকের কিছু করুণ প্রতিচ্ছবি। যদি কখনো সময় পান, চলে আসুন সাভারের এই আড়াপাড়া গ্রামে, নিজ চোখে দেখে যান সেই ইতিহাস যা একদিন রূপালী পর্দায় কাঁপিয়েছিল সারা বিশ্বকে। আমাদের আজকের এই সফর আপনাদের কেমন লাগলো? শাহরুখ খানের শুটিংয়ের তথ্যটি কি আপনার জানা ছিল? কমেন্টে আমাদের জানান। ভালো থাকুন, ঐতিহ্যের পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ইতিহাসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।